হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তার আগে বলি যে তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও। আমার চ্যানেলে নতুন নতুন অনেক ভিডিও আসছে, যে ভিডিওগুলো তোমরা দেখলে তোমাদের অনেক ভালো লাগবে, অনেক সুবিধা হবে। তাই বলছি যে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। বর্ধমানের বেলেরা গ্রামে কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির হয়েছে, সেটা সবাই জেনে গেছো। আর আমাকে অনেকেই মন্দিরের ঠিকানা জানতে চেয়েছো, তো আমার চ্যানেলে বড় ভিডিও আছে মন্দিরের ঠিকানা ডিটেলস ভিডিও, তো তোমরা একবার আমার চ্যানেলে ঘুরে আসতে পারো। আর এখানে আমি ছোট্ট করে বলে দিচ্ছি বর্ধমানের কৃষ্ণকালী মায়ের বেলেরা গ্রামে মন্দির কিভাবে আসতে হবে। যারা ট্রেনে করে আসবেন, বর্ধমান স্টেশনে নেমে টোটোওয়ালাকে বলতে হবে যে কৃষ্ণকালী মায়ের মন্দির যাব। তো আপনি ডাইরেক্ট টোটো করে মন্দির যেতে পারেন, অথবা স্টেশনের পাশ থেকেই কালনা রোডের যে বাসগুলো ছাড়ে আপনি সে বাসে করেও মানে যেতে পারেন। এবং গঞ্জ বাস স্ট্যান্ড যেখানে, ওই গঞ্জ বাস স্ট্যান্ডে নামতে হবে। দিয়ে গঞ্জ বাস স্ট্যান্ডে নেমে একটু হেঁটে যেতে হবে। আর আপনি যদি ডাইরেক্ট টোটো করে যেতে চান তো টোটো করেও যেতে পারেন, সেই ক্ষেত্রে ভাড়াটা একটু বেশি। আর যারা বাসে করে আসবেন, নবাবহাট বাস স্ট্যান্ডে নামবেন, তারাও টোটো করে ডাইরেক্ট যেতে পারেন, অথবা ওই স্টেশনের কাছে এসে নেমে ওই স্টেশনের পাশ থেকে যে কালনা রোডের বাসগুলো ছাড়ে সে বাসে চেপেও গঞ্জ বাস স্ট্যান্ডে নেমে গঞ্জ বাস স্ট্যান্ড থেকে কিন্তু একটু হাঁটতে হবে মন্দিরে, মানে মন্দির যেতে একটু হাঁটা পথ, তো সেটাও যেতে পারেন। আর মাথাপিছু ভাড়া টোটো যদি ওই বাস স্ট্যান্ড থেকে স্টেশনের কাছে আসেন তো 30-40 টাকা, আর যদি মানে একদম মন্দির পর্যন্ত যান তো সেক্ষেত্রে ভাড়া কিন্তু একটু বেশি হবে, 100-150, সেটা একটু কথা বলে নিতে হবে। এই ভিডিওতে আমি তোমাদের খুব একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। যারা মন্দিরে আসতে চাইছো তারা অবশ্যই এই ভিডিওটা দেখে আসবে। কথাটা হচ্ছে যে পুজো, সবাই পুজো দেয় এবং পুজোর ডালায় ফুল, মিষ্টি, আলতা, সিঁদুর যা যা থাকার সেসব থাকে। পুজোর ডালার দাম দুটো ধরনের, একটা হচ্ছে 50 টাকার ডালা, একটা হচ্ছে 100 টাকার ডালা। তো 100 টাকার ডালাতে 4টে মিষ্টি, আলতা, সিঁদুর, ফুল, মালা, 108টা জবা ফুলের মালা, এসব কিছু থাকে। আর 50 টাকায় দুটো মিষ্টি, আলতা, সিঁদুর, পুজো দিতে যা যা লাগে এসব কিছু থাকে। তো কথাটা এখানে আমি যেটা তোমাদের সাথে বিশেষ করে বলতে চাইছি সেটা হচ্ছে যে পুজোর ডালায় আলতা সিঁদুর থাকে। মঙ্গলা মা কী বলেন ভক্তদেরকে, যে পুজো হয়ে যাওয়ার পরে আলতা সিঁদুর নিয়ে চলে যেতে বলেন। মিষ্টি তো নিয়ে যেতেই বলেন, আর আলতা সিঁদুরটাও নিয়ে চলে যেতে বলেন এবং বলেন যে সধবা যারা মানুষ তারা সিঁদুরটা পরতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর আলতাটা যদি পরতে মন না চায় তো বাড়িতে রেখে দেবেন, অথবা কোনো দেবতার স্থানে রেখে দেবেন, তো আলতা সিঁদুরটা নিয়ে চলে যাবেন। কিন্তু সবাই, বেশিরভাগ, সবাই বলবো না, বেশিরভাগ মানুষ কি করছেন, যেখানে ধূপ মোমবাতি জ্বালানো হয়, মন্দিরের একটা জায়গা করে দেওয়া হয়েছে ধূপ মোমবাতি জ্বালানোর জন্য, কারণ প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, প্রচুর বাচ্চা আসে, তো শাড়িতে বা কোনো রকম কোনো দুর্ঘটনা যাতে না হয় সেই কারণে ধূপ মোমবাতি দেওয়ার ব্যবস্থা করেছেন এবং সেটা অনেকটা দূরে। তো কি করেন, ওই যেখানে মোমবাতি ধূপ জ্বালানো হয় সেইখানে আলতা সিঁদুর, আলতাগুলো ঢেলে দিয়ে ওখানেই কৌটোগুলো রেখে মানে ফেলে চলে যান। আর আলতার কৌটো, সিঁদুরের কৌটোগুলো তো সব প্লাস্টিকের, তো ওখানে মোমবাতি জ্বলছে, তো সেই কৌটোগুলোতেও আগুন ধরে যায় এবং সেটা খুবই একটা বাজে ব্যাপার হয়। তো সেই জন্যই মঙ্গলামা বলেন যে আলতা সিঁদুর পুজো করা আলতা সিঁদুর নিয়ে চলে যেতে। আর যদি নিয়ে যেতে মন না চায় তো অন্য মানে মন্দিরের অন্য কোনো একটা জায়গায় রেখে দেবেন, কিন্তু ওই আগুনের কাছেই আলতাগুলোকে ঢেলে দিয়ে কৌটোগুলোকে ওখানেই ফেলে দিয়ে চলে যাচ্ছেন। এইটা কেউ করবে না, এতে একটা অনেক বড় দুর্ঘটনা হয়ে যেতে পারে। আলতা সিঁদুর পুজো করা আলতা সিঁদুর নিয়ে চলে যাবেন, মঙ্গলামা এটাই সবসময় বলেন যে সিঁদুর সধবা মানুষরা পরতে পারবেন, আর আলতা পরতে মন না চাইলে রেখে দেবেন বাড়িতে, কী অসুবিধা। কিন্তু এইখানে ওই যেখানে ধূপ মোমবাতি জ্বলছে সেইখানে পাশটাতেই আলতাগুলো ঢেলে দিচ্ছেন আর কৌটোগুলোকে ওখানেই ফেলে রেখে চলে যাচ্ছেন। তো এই জিনিসটাতে অনেক বড় দুর্ঘটনা হয়ে যেতে পারে। এই কারণেই মঙ্গলামা কিন্তু বারবার এই কথাটি বলছেন, কিন্তু বেশিরভাগ মানুষ কথাটা শুনছেন না। তো আমারও অনুরোধ আপনাদের কাছে যে এরকমটা করবেন না, এতে যদি একটা কোনো বড় দুর্ঘটনা হয়ে যায় তখন মানে কি হবে সেটা আপনারা আন্দাজ করতে পারছেন তো। প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন মন্দিরে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রচুর মানুষ আসেন। আর শুধু এদেশ থেকে আসেন সেটা নয়, বিদেশ থেকেও প্রচুর মানুষ আসেন, মায়ের কাছে আসেন। আর তাছাড়া সবাই যে মায়ের কাছে মানে বিপদে পড়ে অসুবিধায় পড়ে আসেন সেটা নয়, অনেকেই মায়ের কাছে আসেন মায়ের টানে, মাকে দর্শন করতে আসেন। তো প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, আমি সেটাই বলতে চাইছি যে প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে আরও অনেক কটা নিয়ম ওনারা তৈরি করেছেন, তো সেই নিয়মগুলি এক এক করে আমি ভিডিওতে বলবো, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, ভিডিওগুলো দেখছেন সত্যি আমার খুব ভালো লাগছে, আমি ভিডিওগুলো তৈরি করছি, আপনারা ভিডিও দেখছেন, সেটার জন্য সত্যি খুব ভালো লাগছে। কিন্তু একটা করে লাইক করে দেবেন, তাতে হ্যাঁ আমার উপকার হবে, কিন্তু আপনাদের কোনো অসুবিধা হবে না, কোনো ক্ষতিও হবে না। তো যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, যাতে আরও মানুষের কাছে পৌঁছে যায়। কৃষ্ণকালী মায়ের মন্দির খুব জাগ্রত, মা খুব জাগ্রত। মায়ের কাছে কেউ কিছু প্রার্থনা করলে সে খালি হাতে ফিরে যায় না। মায়ের কাছে এসে কেউ কিছু প্রার্থনা করলে তার মনের ইচ্ছা পূরণ হয়। কৃষ্ণকালী মা জাগ্রত, কৃষ্ণকালী মা জীবন্ত। সেটাই বলছি যে আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিন, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়, তারাও মায়ের কাছে আসতে পারেন, মাকে দর্শন করতে পারেন। মায়ের কাছে এসে যে সবসময় কিছু চাইতে হবে, এটা দাও সেটা দাও, সেটা নয়। মাকে আসুন, মাকে দেখুন দু চোখ ভরে, দেখলেও মন ভরে যাবে। তাই বলবো যে কৃষ্ণকালী মায়ের মন্দির প্রচুর মানুষ আসেন, তো ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে আরও মানুষ মায়ের কাছে আসেন। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে জবা ফুল খেতে বলা হয়, মানে কোনো অসুবিধা থাকলে, কোনো রোগ থাকলে জবা ফুল খেতে বলা হয়। তো সেই জবা ফুল খাবার কী নিয়ম, কোন জবা ফুল খেতে হবে, কোনো নির্দিষ্ট কালারের জবা না কি যে কোনো জবা হলেই হবে, তো এই সব কিছু নিয়ে ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে। তাছাড়াও আগামী দিনে আরও ভিডিও আসবে মন্দিরে। আর ওই জবা ফুল খেলে কোনো কিছু কি মানে খাবার নিষেধ থাকে, মানে কি কি খাওয়া যাবে কি কি খাওয়া যাবে না, এরকম কোনো ব্যাপার থাকে কি না, তো এই সব কিছু নিয়ে ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসবে। তাই বলছি যে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবে না। আর আপনারা কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করুন। আমার কোনো ভুল ভ্রান্তি থাকলে সেগুলো ধরিয়ে দিন, আমি অবশ্যই সেগুলো ঠিক করে নেব। কমেন্ট করুন। আর আপনারা মন্দির সংক্রান্ত যদি কোনো প্রশ্ন জানতে চান তো সেটাও কমেন্ট বক্সে করবেন। অনেকে আমার বাড়ি কোথায় জানতে চেয়েছেন, সেটা নিয়ে নয় অন্য আর একটা ভিডিওতে বলবো। হয়তো যারা কমেন্ট করছেন যে আমার বাড়ি কোথায় আমি উত্তর দিচ্ছি না, তো তারা ভাবছেন যে বারবার প্রশ্ন করছি উত্তর দিচ্ছে না। অবশ্যই বলবো, তো সেটা নিয়ে নয় অন্য একটা ভিডিও বলবো যে আমার বাড়ি কোথায়। কিন্তু আরও একবার বলছি, যারা মায়ের মন্দিরে পুজো দিতে আসবেন, পুজো দেবার পর আলতা সিঁদুর সাথে করে নিয়ে চলে যাবেন। আর যদি নিয়ে যেতে মন না চায় তো সেটা মন্দিরের অন্য কোনো জায়গায় আলতা শিশি রেখে দিয়ে চলে যাবেন। কিন্তু ওই মোমবাতি ধূপ জ্বলছে যেখানে, সেখানে কিন্তু ওই আলতাটা ঢেলে দিয়ে প্লাস্টিকের কৌটো, আলতার কৌটোগুলো, তো সেগুলো ওখানেই ফেলে যাবেন না। তাতে কি হয়, আগুন ধরে যাচ্ছে প্লাস্টিকের কৌটোগুলোতে এবং একটা বাজে ব্যাপার হচ্ছে। তো সেই জন্য বলছি যে মঙ্গলা মা তো বারবার বলেন যে পুজো করা আলতা সিঁদুর নিয়ে চলে যেতে, আপনারা নিয়ে চলে আসবেন, বাড়ি নিয়ে চলে যাবেন। মিষ্টিটাও বলেন নিয়ে চলে যেতে, আলতা সিঁদুরও নিয়ে চলে যেতে বলেন। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর নতুন নতুন কিন্তু অনেক ভিডিও আসছে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা ভিডিওগুলো দেখুন, আমার খুব ভালো লাগছে। আগামী দিনেও আরও অনেক ভিডিও আসছে, আশা করছি আপনাদের সেই ভিডিওগুলো ভালো লাগবে। তো ঠিক আছে, আর অবশ্যই মন্দির সংক্রান্ত যদি প্রশ্ন থাকে অবশ্যই করবেন, আমি উত্তর দেব। ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।